আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে একটা অর্গানজার মধ্যে খুব চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি। দেখেন সাদা বাহারি সিলেক্টের ডিজাইনটা ভিউয়ার্স, অনেক চমৎকার করে প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে চমৎকার করে কাজ করা হবে, এটা কিন্তু সুতার কাজ করা, সাদা সুতা দিয়ে নিচে অনেক চমৎকার করে কাজ করা আছে, পিছনে কিন্তু কাজ করা আছে। এই ড্রেসটা ভিউয়ার্স সবচেয়ে বৈশিষ্ট্য সোভার ড্রেসটা হলো ভিতরে সামুস সিল্কের মধ্যে একটা পিওর সিল্কের একটা কাপড় দেওয়া, প্রিন্ট স্টাইল করে করে চায়না কাপড় ফ্যাব্রিক্স দেওয়া আছে এটার সাথে। এটা কালারটা অনেক সুন্দর একটা কালার, সাথে পাবেন হাতার কাপড় পাবেন খুব সুন্দর করে হাতাটা গর্জিয়াস করে কাজ করা আছে। ইভেন দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স, দোপাট্টা অনেক চমৎকার করে পুরো দোপাট্টাটা কিন্তু সেম অর্গানজার উপরে কাজ করা হবে, সুন্দর করে পুরো ওনাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, স্যান্ডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো, প্লাজোর নিচে অনেক সুন্দর করে এখানে কাজ করা হবে। এই ড্রেসটার সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালারে দেখাই দেবো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এই যে কালারগুলো দেখেন ভিউয়ার্স, একটা ম্যাজেন্ডা আছে, এটা হলো ম্যাজেন্ডা কালার। কালারগুলো আমি প্রত্যেকটা কালার প্রিন্টগুলোর ভিতরে দেখাই দিচ্ছি। এটা হলো ম্যাজেন্ডা কালার, দেন একটা কালার আছে পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার। প্রাইস পড়বে 2400 টাকা। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু ভিউয়ার্স সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ হবে। এই যে আরেকটা কালার ভিউয়ার্স, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, কালেকশন নিতে পারবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, চিনন শিপনের উপর একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন শিপন ফ্যাব্রিক্সের মধ্যে ভিউয়ার্স চমৎকার একটা ডিজাইন। ড্রেসটার লুকটা দেখেন খুব চমৎকার একটা লুক। ড্রেসটা শিপন জর্জেটের মধ্যে ভিউয়ার্স অনেক চমৎকার একটা থ্রি পিস, নিচে অনেক চমৎকার করে নিচে চাওড়া পারে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে এবং নিচে ঢেউ ঢেউ করে ডিজাইন করা আছে। ড্রেসটা হাতা হবে ভিউয়ার্স, হাতাটা অনেক সুন্দর করে হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। হাতার মধ্যে কালারটা অনেক জোস একটা কালার এবং গলা এখানে ভিউয়ার্স টাসেল করা আছে, খুব সুন্দর করে টাসেল করা আছে। এগুলো একদম প্রিমিয়ার কোয়ালিটি ভিউয়ার্স ড্রেস। আমি আপনাদেরকে বলবো এগুলো ড্রেস দেখে নিতে পারবেন, খুব চমৎকার সিকোয়েন্সের উপরে কাজ করা। সাথে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে পুরো দোপাট্টাটা জুড়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবং প্যান কার্ড একটা সেম কাপড়ের প্যান কার্ড প্লাজো হবে এবং সেম কাপড়ের দোপাট্টা হবে। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2350 টাকা। 2350 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এক এক করে কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার কিন্তু দারুণ দারুণ পাঁচটা কালার আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো মাস্টার্ড কালার। প্রত্যেকটা কালার ভিউয়ার্স দেখার মতো কালার দেখেন। প্রাইস পড়বে 2350। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, সুন্দর কালেকশনগুলো কালারগুলো দেখতে পাবেন। একদম নিউ ডিজাইন, কোরবানিদের নতুন ডিজাইন, নতুন কালেকশন দেখেন। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, একটা রানি ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা রানি ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়বে 2350। তারপর আরেকটা কালার আছে স্কাই, লাইট স্কাই, তো লাইট স্কাই কালার।
সুন্দর একটা লাইট স্কাই কালার, দেন একটা কালার আছে মানে ম্যাচিং দোপাট্টাটা থাকবে ভিউয়ার্স, প্রত্যেকটা দোপাট্টা থাকবে ম্যাচিং দোপাট্টা। তারপর আছে পেঁয়াজ কালার। এগুলো ফর্সা শ্যামলা যাই কোনো স্কিনে পড়বেন এগুলো ব্রাইট করবে, কারণ কাজগুলো সব হোয়াইটের উপরে কম্বিনেশন করে কাজ করা আছে। প্রাইস পড়বে 2350 টাকা। এখন দেখাচ্ছে লাস্ট ওয়ান যে কালারটা, সেটা হলো সি গ্রিন কালার। খুব সুন্দর কালার, সি গ্রিনটার সাথে একদম ফুটে আছে ভিউয়ার্স কালার কম্বিনেশনটা। প্রাইস পড়বে 2350 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবে, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমাদের PS boutiques 2-তে ভিউয়ার্স চমৎকার চমৎকার কালেকশন আছে, এগুলো আমাদের সব নিউ নিউ ডিজাইন আমাদের শপে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন PS boutiques শপে, 3/19 নম্বর দোকান এবং 3/18 নম্বর দোকান আছে, কালেকশনটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।